প্রিয় ভিউয়ার্স, সিডি খান টিভির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজকের প্রতিবেদন আলোচিত হিরো আলমের উপরে কেন অতর্কিত হামলা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন ওরফে হিরো আলম বগুড়ার আদালত প্রাঙ্গণে হামলার শিকার হয়েছে। হামলাকারীরা তাকে কিল ঘুষি মারার পর চ্যাংদোলা করে আদালত প্রাঙ্গণে বের করে আবার মারধর করেন। পরে তাকে কান ধরে উঠবসও করানো হয়। হিরো আলম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সদ্য সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিএসি কাজী হাবিবুল আউয়ালের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিলেন। তিনি বগুড়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নন্দীগ্রাম আমলি আদালতে মামলা করে বের হওয়ার সময় এজলাস কক্ষের ফটকে হামলার শিকার হন। আদালত প্রাঙ্গণে থাকা বহু মানুষের সামনে এ ঘটনা ঘটে। পুলিশ তাকে উদ্ধারে এগিয়ে আসেনি। পরে স্থানীয় লোকজন আহত অবস্থায় তাকে উদ্ধার করে বগুড়ায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। হামলার জন্য বিএনপি কি দায়ী করেছেন হিরো আলম। তার অভিযোগ, তার উপর হামলার নেতৃত্ব দিয়েছে বগুড়া আদালতের আইনজীবী সহকারী সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য রনি সরকার।
কেটে আম পড়েছে।
হিরো আলমের ওপর হামলার কথা স্বীকার করেনি রনি সরকার। বলেন, হিরো আলমের উপরে হামলায় আমি বগুড়া বারের আইনজীবী ও বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদার নেতৃত্ব দিয়েছি। হামলার কারণ সম্পর্কে তিনি বলেন, হিরো আলম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কটূক্তি করেছেন। দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছেন। এ কারণে তাকে আদালত প্রাঙ্গণে গণধোলাই দেওয়া হয়েছে। এমন অভিযোগের বিষয়ে হিরো আলমের ভাষ্য, আমি কখনো তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করিনি। ডিবির সাবেক প্রধান হারুন আর রশিদ আমার পরিবারকে জিম্মি করে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করতে বাধ্য করেছিলেন। এই কথা আগেও বলেছি। তিনি তার উপর হামলাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।
তবে হিরো আলমের ওপর হামলার অভিযোগ অস্বীকার করেছে বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদা। তিনি বলেন, হিরো আলমের ওপর হামলার ঘটনার সঙ্গে আমার কোনো সংশ্লিষ্টতা নেই, হামলাকারীদের চিনি না। এ ঘটনায় আমার নাম কেন জড়ানো হয়েছে সেটা আমারও প্রশ্ন। হামলার বিষয়ে বগুড়া জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সহসভাপতি আব্দুল বাসেত হিরো আলমের ওপর হামলার সঙ্গে বিএনপির কেউ জড়িত নয়। হামলাকারী কারা তা প্রশাসন খুঁজে বের করুক, দলের কারো সংশ্লিষ্টতা পেলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, বগুড়া আদালতে যান হিরো আলম। এ সময় তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক সিএসি কাজী হাবিবুল আউয়ালের বগুড়া ৪ আসনের জাসদ সমর্থিত সাবেক সংসদ সদস্য AKM Rezaul Karim সহ ৩৯ জনকে আসামি করে বিস্ফোরক ও হত্যার চেষ্টা মামলা করেন। মামলা এজাহারে হিরো আলম উল্লেখ করেন, ২০১৮ সালের ৩০শে জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল এবং আমার ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে ভিডিও বানাতে উৎসাহ করার জন্য আপনার প্রতি কৃতজ্ঞ থাকিব।